হ্যালো অ্যাসপিরেন্ট, Sahaje Sekha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। নতুন যে PYQ series চালু হয়েছে আজকে তার একটা নতুন ভিডিও আজকে যাচ্ছে। SSC MTS 2024-এ যে সমস্ত জিকে কোয়েশ্চেনগুলো এসছে তার প্রথম সেট। তো চলো আলোচনা শুরু করা যাক। দেখো, প্রথম যে কোয়েশ্চেনটা রয়েছে যে মৌর্য সমাজে মেগাস্থিনিস ভারতীয় সমাজকে 7টি স্বতন্ত্র গোষ্ঠীতে বিভক্ত করেছিলেন। রাজার উপদেষ্টাদের কোন স্বতন্ত্র গোষ্ঠীতে রাখা হয়েছিল? এটা সঠিক উত্তর হবে 7, অর্থাৎ ক, সপ্তম। দেখো, এখানে আমি প্রত্যেকটা কোন কোয়েশ্চেনটা কোন দিনে এসেছে সেটাও আমি উল্লেখ করে দিয়েছি। পরবর্তী কোয়েশ্চেনটা দেখো, পরবর্তী কোয়েশ্চেন কি রয়েছে যে বণিকদের প্রধান বা মালিকুত তুজ্জার উপাধিটি নিম্নলিখিত বাহমনি রাজাদের মধ্যে কে মাহমুদ গাওয়ানকে প্রদান করেছিলেন? সঠিক উত্তর হবে খ, হুমায়ুন শাহ। পরবর্তী কোয়েশ্চেন দেখো, কে দুটি জলাশয়ের মাঝখানে একটি মার্জিত দোতলা জাহাজ প্রাসাদ বা জাহাজ মহল নির্মাণ করেছিলেন? এটা সঠিক উত্তর হবে খ, সুলতান গিয়াসউদ্দিন খিলজি। পরবর্তী কোয়েশ্চেন দেখো যে নিম্নলিখিত সমাজ সংস্কারকদের মধ্যে কে ব্রহ্মচুক্তি লিখেছিলেন, যা ছিল ব্রহ্ম সমাজের মতবাদের একটি বিবৃতি? এটা সঠিক উত্তর হবে খ, দেবেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী কোয়েশ্চেন, উত্তরপ্রদেশের পিপরাহওয়াতে স্তূপটি নির্মাণে প্রধানত কোন উপাদান ব্যবহার করা হয়েছিল? এটার সঠিক উত্তর হবে ইট, অর্থাৎ ব্রিক্স ব্যবহার করা হয়েছিল। পরবর্তী কোয়েশ্চেন যে মৌর্য রাজবংশের অধীনে প্রদেশগুলির সঙ্গে নিম্নলিখিত জোড়গুলির মধ্যে কোনটি সঠিক হবে? তো এখানে সঠিক উত্তর হবে প্রাচ্যপথ। শেষ অপশানটা হবে প্রাচ্যপথ পূর্ব তোষালি। পরবর্তী কোয়েশ্চেন, তুঘরিল বেগের বিদ্রোহ এবং পরবর্তী মৃত্যুর পর সুলতান বলবন কাকে বাংলার গভর্নর হিসাবে নিযুক্ত করেছিলেন? এটার সঠিক উত্তর হবে বুঘরা খান। পরবর্তী কোয়েশ্চেন, সাঁচি স্তূপটি জেনারেল হেনরি টেলর কর্তৃক কত সালে পুনর্স্থাপিত হয়েছিল? এটা সঠিক উত্তর হবে 1808 সালে। পরবর্তী কোয়েশ্চেন দেখো, নিম্নলিখিতদের মধ্যে কে মাদ্রাজ প্রেসিডেন্সিতে বিধবা বিবাহর সমর্থনে একটি সংস্থা গঠন করেছিলেন?
এটার সঠিক উত্তর কি হবে? বীরেশলিঙ্গম পান্তুলু। এটা সঠিক উত্তর কিন্তু এটা হবে। এখানে যে অপশানগুলো দেওয়া রয়েছে সেই অপশানগুলো কিন্তু একটু কনফিউশন ক্রিয়েট করতে পারে, তো দেখে নিতে হবে। এটার উত্তর কিন্তু ডি হবে। পরবর্তী কোয়েশ্চেন, বাংলায় রেল যোগাযোগে পরিকল্পিত বড় আকারের ব্যাঘাত ঘটানো এবং অস্ত্রশস্ত্র জব্দ করার কাজটি কার নেতৃত্বে পরিচালিত হয়েছিল? এখানকার সঠিক উত্তরটি হবে যতীন মুখার্জি। পরবর্তী কোয়েশ্চেন, তিরোট সিং নিম্নলিখিত কোন বিদ্রোহের সঙ্গে জড়িত ছিল? সঠিক উত্তর হবে খাসি বিদ্রোহ। পরবর্তী কোয়েশ্চেন দেখো, 1824 সালের রামসি বিদ্রোহ ভারতের নিম্নলিখিত কোন বর্তমান রাজ্যে সংগঠিত হয়েছিল? এটা সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে মহারাষ্ট্র। পরবর্তী কোয়েশ্চেন, যে মৈত্রক যে রাজবংশ ভারতের কোন অংশে অবস্থিত, কোন অংশে প্রতিষ্ঠিত হয়েছিল? এটার সঠিক উত্তর হবে বি, অর্থাৎ পশ্চিম। এটার কোন দিকে? পশ্চিম দিকে। পরবর্তী কোয়েশ্চেন, জুনাগড়ে সুদর্শন যে হ্রদটা নির্মাণ করা হয়েছিল সেটা কে করেছিলেন? কে করেছিলেন? এটা পুষ্যগুপ্ত করেছিলেন। অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। বল্লভী শৈলীর নাগর মন্দিরগুলি সাধারণত ড্যাশ আকৃতির দেখতে হয়। তাহলে এই কোয়েশ্চেনটার অ্যান্সার কি হবে? এটা আয়তকার ক্ষেত্রের হয়। অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। পরবর্তী কোয়েশ্চেন, বাল গঙ্গাধর তিলকের যে হোমরুল লীগ আন্দোলনের ভিত্তি কর্ণাটক এবং মহারাষ্ট্র জুড়ে বিস্তৃত ছিল, কিন্তু নিম্নলিখিত কোনটি এর বাইরে ছিল? তাহলে এটা সঠিক উত্তর কি হবে? এটা সঠিক উত্তর হবে বোম্বে। বোম্বে থেকে বাইরে ছিল, বোম্বে এর বাইরে ছিল। পরবর্তী কোয়েশ্চেন, মুঘল সম্রাট বাবর ছিলেন ড্যাশ সুফি সিলসিলিয়ার একজন ভক্ত। তাহলে এটা সঠিক কি হবে? এটা হবে সঠিক উত্তর হবে নকশবন্দি। কোয়েশ্চেনগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে এসেছে। পরবর্তী কোয়েশ্চেন দেখো, যে নিম্নলিখিত কোনটি ভারতের প্রাচীনতম দুর্গ যা আলেকজান্ডার দি গ্রেটের যুদ্ধের নথিতে প্রথম উল্লেখিত হয়েছিল এবং এটিকে খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে নিয়ে যাওয়া হয়? তো এটি সঠিক উত্তর হবে কাংড়া দুর্গ। পরবর্তী কোয়েশ্চেন, যে দিল্লির কুতুবের পশ্চিমে অবস্থিত সুলতান ঘাড়ির সমাধিটি একটি প্রাচীন ঘেরা প্রাঙ্গণের মধ্যে একটি দুর্গের মতো, যার কোণগুলিতে বুরুজু রয়েছে এবং এর ড্যাশ সমাধি কক্ষটি মাটির নিচে অবস্থিত। তাহলে এটার এটা সঠিক উত্তর কি হবে? এটা সঠিক উত্তর হবে ডি, অষ্টভুজাকার। পরবর্তী কোয়েশ্চেন দেখো, কোন শতাব্দীতে বেশ কিছু বৌদ্ধ তীর্থযাত্রী এবং পণ্ডিত ঐতিহাসিক সিল্ক রুট ধরে চীন ভ্রমণ করেছিলেন? এটা সঠিক উত্তর হবে এ, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শতাব্দী খ্রিস্টাব্দে। পরবর্তী কোয়েশ্চেন দেখো যে বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হরিহর এবং বুক্কা রায় নিম্নলিখিত কোন রাজ্যের মন্ত্রী ছিলেন? এটার কি হবে? সঠিক উত্তর হবে কোন? কাম্পিলি, এ। পরবর্তী কোয়েশ্চেন, দিল্লি সালতানাতের নিম্নলিখিত কোন রাজবংশ অবশেষে জৌনপুরকে দিল্লি সালতানাতের সাম্রাজ্যের সাথে যুক্ত করেছিল? এটি সঠিক উত্তর হবে লোদি রাজবংশ। পরবর্তী কোয়েশ্চেনগুলো দেখো, হরপ্পা সভ্যতার মহাস্নানাগারের পাথর বা ইট জোড়া লাগানোর জন্য প্রধানত কোন বন্ধনীর উপাদানটি ব্যবহার করা হতো? এটা হবে জিপসাম মর্টার, জিপসাম মর্টার ব্যবহার করা হতো। পরবর্তী কোয়েশ্চেন, যে বিজয়নগর সাম্রাজ্যে গ্রামের যে সকল সেবক বা কর্মচারী পরিবারবর্গ নিয়ে গঠিত ছিল তাদেরকে কি বলা হতো? তাদেরকে কি বলা হতো? তাদেরকে আয়াগার বলা হতো। পরবর্তী কোয়েশ্চেন, ধোলাভিরার নিম্নলিখিত কোন উপাদানটি নির্মাণ সামগ্রী হিসাবে ব্যবহৃত হয়েছিল? ব্যবহৃত হয়েছিল কোনটা? স্টোন, অর্থাৎ পাথর ব্যবহার করা হয়েছিল। তারপরের কোয়েশ্চেন, যোধপুরের মেহরানগড় দুর্গের নির্মাণ কোন শাসকের রাজত্বকালে শুরু করা হয়েছিল? এটা সঠিক উত্তর হবে রাও যোধা। রাও যোধার শাসকের রাজত্বকালে কিন্তু শুরু করা হয়। একজন চীনা বৌদ্ধ তীর্থযাত্রী ফাহিয়েন কোথা থেকে তার দেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন? এটা সঠিক উত্তর হবে বাংলা। পরবর্তী কোয়েশ্চেন, যে আদি বৈদিক অর্থনীতি প্রধানত কোন কার্যকলাপের উপরে ভিত্তি করে হয়েছিল? এটির সঠিক উত্তর হবে, এটার কোনটা হবে? এটার উত্তর হবে প্যাস্টোরাল, অর্থাৎ পশুপালনের উপরে ডিপেন্ড করে কিন্তু হয়েছিল। পরবর্তী কোয়েশ্চেন দেখো, যে শ্রীলঙ্কার সেই বৌদ্ধ গ্রন্থটির নাম বলুন যা মৌর্য সাম্রাজ্য সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে। তো এটার সঠিক উত্তর হবে দীপবংশ।
পরবর্তী প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন, হুমায়ুনের সমাধিসৌধ নির্মাণ কাজ কে সম্পন্ন করেছিলেন? কে করেছিলেন সম্পন্ন? এ করেছিলেন বিগা বেগম, অর্থাৎ শেষ অপশানটা হবে সঠিক উত্তর বিগা বেগম। এটি ছিল এমটিএস এর প্রথম সেট, এরকম আরও অনেক সেট আসবে। তো এরকম PYQ series দেখতে হলে এই সহজে শেখা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, ফলো করো, নিজেরা পড়াশোনা করতে থাকো। Thank you.